আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আরো একটি গ্রামের বাড়িতে একটি টিন সেট একটি বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখেন এখানে পাঁচটি বেডরুম, দুইটি balcony দিয়ে এখানে দেখেন খুবই আকর্ষণীয় কিছু ডিজাইনের tiles দিয়ে কিন্তু এই balcony র ওয়ালটি সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। এখানে এই যে এত সুন্দর কিছু ডিজাইনের tiles, এটি কি কোম্পানির tiles, এটি কি সাইজের tiles, এটি প্রাইসটি কেমন, এখানে কতটুকু মাল লাগছে, এখানে কত টাকা খরচ হয়েছে, এই নিয়ে কিন্তু আপনাদের মাঝে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটি ভিডিও হতে চলেছে, তাই আপনারা কোথাও মিস না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এখন আমরা দেখব এখানে কি ডিজাইনের tiles লাগাইছে, এটি কি সাইজের tiles লাগাইছে। এই যে এখানে দেখেন এই টাইলসটি কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন লাগছে। এটি সাইজ হলো আট ইঞ্চি বাই বারো ইঞ্চি। এটি হচ্ছে তুষার সিরামিক্সের tiles. এটির প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আর দেখেন এই যে ব্লু কালার বর্ডারটি দেওয়া হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু এই ব্লু কালার বর্ডারগুলো দিয়ে পুরোটি কাজ সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এই ব্লু কালার টাইলসটি হচ্ছে সিবিসি tiles আট বারো সাইজের।
পুরাই আছে ময়লা।
এটি প্রাইস হলো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। এই একটি দৃশ্য, এই দৃশ্যটি হলো আট বারো সাইজের আট পিসের একটি সিনারি, অন্যরকম একটি দৃশ্য কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে ডিজিটালের ভিতরে। এটির প্রাইস হচ্ছে বারোশো থেকে চোদ্দশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে দেখেন আর একটি দৃশ্য দেখা যাচ্ছে, এটির প্রাইসও কিন্তু বারোশো থেকে চোদ্দশো টাকার ভিতরে পেয়ে যাবেন। সম্পূর্ণ কাজ কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে। উপরে যে টাইলসটি দেখা যাচ্ছে খুবই অসাধারণ চমৎকার কিছু ডিজাইন। দেখেন এখানে বিটগুলো দেওয়া হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু বিটগুলো করা হয়েছে, বিটগুলো কিন্তু খুবই সুন্দর করে ফুটিয়ে তুলেছে। দেখেন এখানে যে নেমপ্লেটটি দেওয়া হয়েছে এটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম খুরশেদ আকন্দ ভিলা। খুবই সুন্দর একটি নাম। এই কাজ এই বাড়িটি করা হয়েছে করছে হচ্ছে খুরশেদ আকন্দ। দেখেন খুবই চমৎকার কিছু ডিজাইনের tiles দিয়ে কিন্তু এই বাড়িটি কাজ করা হয়েছে। এই যে যে দুটি গেট ফুল দেখা যাচ্ছে সামনে, এটি কিন্তু সাত পিসের গেট ফুল দুটি, খুবই সুন্দর করে কিন্তু এই যে দুই সাইডে বর্ডার দিয়ে মিডলে কিন্তু এই গেট ফুল দিয়ে রাখা হয়েছে। আসলে এই বাড়িটি সম্পূর্ণ কাজ কিন্তু খুবই অসাধারণ চমৎকার কিছু কাজ লাগছে। এখানে সম্পূর্ণ কাজে দেড়শো ফিট tiles লাগছে। দেড়শো ফিট টাইলসের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ টাকা করে যদি ধরি তাহলে এখানে হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা দিয়ে এখানে সম্পূর্ণ কাজ কমপ্লিট। আর গেট ফুলগুলো দেখতে পাচ্ছেন, সিনারি সিনারি গেট ফুল বারো হাজার ছয়শো টাকা দিয়ে এই সামনের সাইড সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এখন আমরা রুমের ভিতরে দেখব। রুমের ভিতরেও কিন্তু খুবই সুন্দর এই balcony ওয়ালটি tiles লাগানো হয়েছে, আকর্ষণীয় কিছু ডিজাইনের tiles দিয়ে। আর এই পিলারটি যে দেওয়া হয়েছে এটি হচ্ছে সেলটেক্স সিরামিক্সের আট বারো সাইজের, এটির প্রাইস চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। আর ফ্লোরটি যে করা হয়েছে দেখেন খুবই চমৎকার ডিজাইন, তুষার সিরামিক্সের tiles চব্বিশ চব্বিশ সাইজের, এটি প্রাইস একশো থেকে একশো দুই টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে পাঁচটি বেডরুম, দুইটি balcony দিয়ে ফ্লোরে tiles লাগছে হচ্ছে এক হাজার ফিট। এক হাজার ফিটের টাইলসের দাম আসে হলো এক লক্ষ টাকা। স্কার্টিং এর tiles লাগছে হচ্ছে দুইশো ফিট, দুইশো ফিট টাইলসে দাম আসে হলো আট হাজার টাকা, আর হচ্ছে এক লাখ টাকা, এক লক্ষ আট হাজার টাকা দিয়ে সম্পূর্ণ ওয়াল এবং স্কার্টিং এর tiles দিয়ে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়েছে। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনারা কে কোথায় থেকে দেখছেন প্রত্যেককে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর আপনাদের কেমন ধরনের ভিডিও চান আশা করি সবই কিন্তু আপনারা কমেন্টের ভিতরে জানাবেন। আপনাদের ইচ্ছা মতন পছন্দের কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এই নিয়ে আজকের মতো শেষ করছি, ধন্যবাদ।